এই ওরা শিখেরা চলে যাবে। আমার কথা বুঝতে পারছেন?
আচ্ছা, কি বিয়ে কি আজকের?
আজকের বিয়ে হচ্ছে 1 কেজি চাউল আর 100 টাকা দিয়ে মেয়ে বিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
এটা হচ্ছে যৌতুক।
মেয়ে বিয়ে। এই যে এই চাউল থাকবে নাকি? এই চাউল আর এই যে কি টাকা না, এটা আজকে বিয়ের অংশ।
হ্যাঁ, এই চাউল, এই চাউল, হ্যাঁ হ্যাঁ।
তো মানিক ভাই, আপনার আজকের অভিনয়টা কি?
না, আমি মানিক ভাই না, আমি লসিমন ঘটক।
লসিমন ঘটক।
হ্যাঁ, আমি লসিমন ঘটক।
হ্যাঁ, হুম,
এই পাড়ার গাছ ওই পাড়ার লাগাই, ওই পাড়ার গাছ এই পাড়ার লাগাই।
এই পাড়া লাগান। ও আচ্ছা, এটাই আপনার কাজ।
যদি প্রয়োজন হয় তাহলে 00955
আচ্ছা, আমরা কল দেবো নাকি?
কল দিন।
আচ্ছা আচ্ছা, monir ভাই, আজকে মানে আপনার মাথায় ময়দা সয়দা নাকি এসব কি ঘটনা কি?
আমি কিচ্ছু বলবো না,
কেন,
আজকে আমার মন ভালো নেই।
কি হয়েছে? কি হয়েছে আপনার? কি হয়েছেটা কি?
আমার বয়স 16 বছর আর বুড়ো নিক দিছে বিয়ে।
হ্যাঁ, কোন বুড়ো নিবে?
ওই যে বুড়ি নিক।
বুড়ো নি দেই দেই, বুড়ো বুড়ো বয়সে ভীমরতি ধরছে।
আমার তো বয়স কম, ওই জন্য আমার তাড়াতাড়ি বিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এর বয়স কত? তোমার বয়স কত দিন আজকে?
আমার মা কইছে মিডিয়া শুটিং করবো, ঠিক আছে, আব্বার পাটলিস নে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে আব্বার পাট দিছে।
মানে আপনি এরই আব্বা নাকি? না কার আব্বা?
না, এটা হচ্ছে আমার যে বিয়ে, সরি, আমার বিয়ের আব্বা। ও বিয়ে,
এটা আমার শ্বশুর, এটা আমার শ্বশুর।
শ্বশুর।
আমি কসুর।
আচ্ছা আচ্ছা, কই মানে আপনার কসুর, কিন্তু আমি তো বুঝলাম না, কসুরের থেকে তো জামাই বড়, এর কারণ কি?
হ্যাঁ, আমিও তো আপনাকে এতক্ষণ ওইটাই বুঝাচ্ছি।
ও
হারমোনের দোষ আছে শ্বশুরের, হারমোনের দোষ বাড়ে না।
দেখছে কোনে মোষ আর কোনে পেঙ্গুইন।
ভাই, ভাই আপনার ঘরে অবস্থাতেই একই সাজছেন। আপনার ঘটনাটা আমার খুবই অজগবি লাগতেছে।
আমার বয়স মানে খুব কম, তাড়াতাড়ি বাড়ি উঠেছি তো।
কত কত 13 বছর দিন কয় মাস শুনছিলাম?
13 বছর 7 দিন।
7 দিন।
হুম,
বাহ, কিন্তু হাতে পায়ে কি বাড়ছে নাকি? এর কারণ কি আপনার জামাই?
এ মল্লিজিন এর কোনো হিসাব লিও না। আমিন।
আচ্ছা, জামাই কি শ্বশুরে সালাম করছে এখন পর্যন্ত? তো সালাম করো, সালাম করো, তাদের সালাম করো।
লাহানোর মতো সালাম করি।
চাইনি পাপিষ্টর সালাম আমার দরকার নাই।
বাপ আসো, বাপ বাপ তোমার পায়ে
সরেন সর।
আচ্ছা আচ্ছা, তোমার যে এই যে কই নে, আমি কই, তুমি যে কই নে, এদিকে আসো, তোমরা দুজনে এদিকে আসো, আমার সাথে আসো।
ধরি বাপ। হ্যাঁ,
তোমার যে কই নে, এদিকে আসো।
না, আমার মিয়া তো সস্তা।
এক কি তালাক দিছো তুমি যে ওকে তুমি বিয়ে করতেছ?
ও তালাক দেওয়ার পরে তো আবার এক ঠিক করেছি, এক ঠিক করেছি।
হ্যাঁ, ও মানে এক তালাক দিছে।
হুম,
কিরে, তোর থেকে আজকে তো মুক্তি পাওয়া গেল, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আমি খুশি।
হ্যাঁ, তুই খুশি? তুই সেই খুশি না? তাহলে খুশি হয় আর বিয়ে হচ্ছে কার সাথে? সুখীর সাথে। তো তুমি কি সুখী?
আমি ওক পাইলেই সুখী।
ও মানে সুখী পাইলে সুখী না, নামে সুখী আছে, এমনিতে সুখী হইবে না।
হুম,
আচ্ছা ভাই, আপনি কি আমেরিকার থেকে আইছেন নাকি? এর কারণ কি?
হ্যাঁ, আমি আমেরিকার থেকে আসছি।
হ্যাঁ, এই যে এই অবস্থা কি আপনার?
আমি আমেরিকার থেকে আসছি। এ কোনো সাধারণ ড্রেস না, $1850 দিয়ে কিনছি।
হ্যাঁ, কি এটা $1850।
জি, চশমা দেখেছো কোথাও এরকম একটা চশমা?
আর চশমা, আপনার চশমাটা দেখেন দর্শকের, এরকম কে?
এরকম কে? এই তুমি এরকম কেন, এরকম কেন? আমি তো বলতে পারি না, এটা মডেল স্টাইল।
ওই চশমার দাম কত?
কত?
লাখ খানেক টাকা। আবার 1.5 লাখ দিয়ে কিনছিল।
1.5 লাখ, 1.5 লাখ তো না, 1,66,012 টাকা নিছিলে।
ওই যে আইফোন কি?
1,66,000
হ্যাঁ,
তার মানে খালি 12 টিয়া
12 টাকা। আচ্ছা, আজকে আপনার বিয়ের কি কিছুই মানে?
কিছুই নয়, দেখতে রাইছে আমি
ও মানে দেখবেন।
আচ্ছা, এই যে ইনি ইংলিশে কথা কইতে পারে, এই যে ইংলিশে কথা কইতে পারে।
হ্যাঁ কি ইনি কি কবি কি কথা ইংলিশে কি দিন কবে লেছিলেন আপনি শুনি?
she is my wife, sorry wife.
কোনটা?
এডি
তো এটা ওয়াইফ আর এটা কি মেয়ে?
এটা হচ্ছে মিয়া।
তো এর আগে না আপনি কইলেন যে এটাই আপনার ওয়াইফ, ওইটা মেয়ে,
আপনিও দেখে ভুল করতেছেন,
না, ওডি ওয়াইফ।
ওইটাই ওয়াইফ কইছিলেন।
ওইটাই ওয়াইফ।
এই মালাও তো করছে নাকি?
দেন তাহলে কি আমি মিথ্যে কথা কইছি?
দেই না, আসলেও বিয়ে, সত্যি সত্যি বিয়ে।
মনে হয় সত্যি বিয়ে হচ্ছে এমন ভাবে লজ্জা পাচ্ছে।
ভাই আমার মনে চাচ্ছে কি আমরা যারা অভিনয় করে বেড়াইছি তারে বাদ দিয়ে আমি আপনাকে ধরে মারবি।
কে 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 ভাই ভাই কাম করেন না ভাই, আমি পলাবো কিন্তু এখন তাড়াতাড়ি।
আপনি বারবার করছি এটা আমার ওয়াইফ।
ওয়াইফ তো বুঝলে, আমি তো এই জিনিসটা কনফিউজ।
ওয়াইফের ইংলিশ কি কোন তো?
কি মেয়ে
বউ।
নাকি
আর ওয়াইফ একটা ইংলিশ শব্দ, আপনি কোন বউ?
তো না মেয়ে, ওয়াইফ মানে মেয়ে না?
ওয়াইফ মানে বোন,
আসলে অশিক্ষিত হলে যা হয়।
ভাই আমি আর কথা খবর নয়, এই যে বসে পড়ছে
না না বুঝা দেওয়া লাগবে, দর্শক তো বুঝতেছে না।
ক ওয়াইফ মানে বোন।
পিট ভাই আপনি শালা সরি।
হ্যাঁ
তোকে এইভাবে বুঝেন লাগবি স্যার। তুমি
আচ্ছা, আপনার ঘটনা কি? আপনি কি মাথায় ময়দা দেখতেছেন, কারণ কি?
আমি আর বলেন না, অকালে বুড়ো হয়ে গিয়েছি।
আমার মা ওই, মা ওই, মা ওই তো না।
মা ওই মা ওই না বিয়েন?
ও
মা ওই কেবা হইরি হইর সেরি, তোর আবার কথাবার্তা একবারে ঢক দি খারাপ।
বিআই বিএন বিএন
কোন জাতের সাথে কুটুম করতেছিস যার আগা মাথা সমান নাই।
রিপন ভাই
এটার হচ্ছে মানে কিরা?
ও আমার সাথে গান কবি এ বরযাত্রী,
জি না,
ওরে বাপরে, ইয়েস,
বরযাত্রী জিজ্ঞেস করো।
ইয়েস,
আপনি বলে বরযাত্রী,
ওরে শোনা,
তোমাকে সঙ্গে তোলা থালে জ্ঞান লই আইছি না, আঙ্গার মধ্যে বইয়া রইছে।
হ্যাঁ রান্না কইলো আমারে, হ্যাঁ মাই বানাবো।
এর মধ্যে বইলে তো হইব না, বুঝো নাই? এই তুই বরযাত্রী গান কবি ভাড়া করে লাইছ এমনি।
হেই বেডি যে কি বেডির বেডি
গান আমি একা কল বান্দা না, বুঝেন নাই?
তাহলে এক একর বান্দা না মানে আপনার ডুকলা আছে।
তুই আসলেই খারাপ, নিজে তো মরবো মরবো সাথে আমাকে মরলু।
ও তো টাক ওই এক বস্তা গান লিয়ে আসি নাই, গান কি দেখাবে? টিয়া দিয়ে আইছিস তোরাও আমিও, তোরাও গান করবো আমিও গান করবো। আয়।
হায় হায় হায়, গান কি গবিনি আজকে কোন তো কিরকম কি মনে হচ্ছে আপনার?
গান হবিলাই তার মানে তেজে তেজে গান ভালো হয়।
তেজে তেজে গান ভালো হবে।